তো সকালেই আমি একটু দেখো হরলিক্স নিয়ে আর বিস্কিট নিয়ে বসে পড়েছি। আসলে শরীরটা ভীষণ জ্বর হয়ে যাওয়ার পর শরীরটা ভীষণ উইক হয়ে গেছে, ভীষণ দুর্বল। তো একটু খাওয়ার চেষ্টা করছি শরীর মানে ভালো রাখার জন্য। তো দেখো এই সাজিয়ে নিয়ে বসবো। তো যা করবো সব তোমাদের সামনেই করছি, তোমরা গাইজ দেখতে থাকো, সাথে থাকো। আর এই বিস্কিটটা খেতে আমার ভীষণই ভালো লাগে। আমি একটু নিরিবিলি জায়গায় খেতে পছন্দ করি, তাই জন্য চলে যাচ্ছি দেখো। আর তোমরাও আমার সাথে সাথে চলে এসো।
Good morning, welcome everyone. আবার সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন আমি সকালে একটু টিফিন খাবো। শরীরটা ভালো না, তো একটু হরলিক্স আর একটু বিস্কিট খাবো, সেটাই তোমাদের শেয়ার করব। তোমরা আমার সাথে থাকো। আর তার সাথে আমার গাছগুলোর দেখো পরিস্থিতি দেখো, ওই জানলায় বসে বসে এখন খাবো একটু। দেখো নিয়ে চলে এসেছি একদম এইখানটায়, খাবো আর গাছগুলোর সাথে একটু কথা বলবো। এই দেখো, তোমরা কি কেউ গাছের সাথে কথা বলো? আমি কিন্তু গাছেদের সাথে কথা বলি। দেখো আমার এই গাছগুলো খুব খেলছে, হাসছে। আর ওই দিকটায় দেখাই দাঁড়াও, এই বসবো এই জানলাটায়, এখানটায় বসবো, খাবো। আর ওই দেখো আমাদের পেঁপে গাছটায় পেঁপে ধরেছে ছোট ছোট। বাড়িতে একটা পেঁপে গাছ থাকলে ভীষণই ভালো, মানে মাঝে মাঝে পেঁপে হলো, পেরে খাওয়া হলো, সিদ্ধ দেওয়া হলো, ভীষণ ভালো। ওই যে ওই ছোটো গাছটা দেখো। আর এই দিকটার পরিবেশটা তো দেখো, হাওয়া হচ্ছে খুব সুন্দর, এই দেখো হাওয়া হচ্ছে। এদিকের গাছগুলো বৃষ্টি পেয়ে খেলা করছে, খুব খেলছে, হাসছে ওরা। আমাদের দেখো এখানে হচ্ছে অ্যালোভেরাগুলো, আর এদিকে একটু জঙ্গল জঙ্গল হয়েছে। খাওয়াটা আমি আগে খাই। এই বিস্কিটটা খেতে আমার খুব ভালো লাগে সব থেকে, এইটা। তোমরা কে কে আমার মতন আর বাচ্চাদের মতন বিস্কিট খাও কমেন্ট করে জানাবে কিন্তু। হুম, আর পুরো দেখো জানলার কাছে বসেছে একদম। দেখো তোমাদের বলেছিলাম না জানলার কাছে আমাদের এই দেখো স্নেক প্লান্ট থাকে, আর ওই দিকটা জানলার কাছে গাছ থাকে। পরিবেশটা খুব সুন্দর না হলো?
যাচ্ছি। সকালে টিফিন খেতে আমার অনেক দেরি হয়, সকালের কাজটা সারবো তারপর তো। শরীর খারাপ বলে দেরি করে উঠছি। বাইরে খুব সুন্দরই হাওয়া হচ্ছে। আর আজকে বরের সাথে খুব ঝামেলা করবো জানো তো। আমার সেই শ্রাবণ মাসের সবুজ চুড়ি, সোমবারে সবুজ, যে স্বামীর মঙ্গলের জন্য সবুজ চুড়ি পরা হয় যে, সেই চুড়িটা আমার এনে দেয়নি। তো ওই নিয়ে আজকে আমি একটু ঝামেলা করবো। দেখো সোমবার তো চলে গিয়েছে, আবার সামনে সোমবার এসে গেছে। এই সোমবার যদি না হয় তো খুবই ঝামেলা হবে। আজকেই ঝামেলা করবো যদি না এনে দেয়। ওটা স্বামীর মঙ্গলের জন্য শ্রাবণ মাসের প্রথম সোমবার, প্রথম সোমবার যদি স্কিপ করে যাও কেউ, পরের সোমবারও পরে নেবে, অসুবিধা নেই। আর সবুজ চুড়ি পরা স্বামীর মঙ্গলের জন্য, এটা কিন্তু সবাই পড়ছে। স্বামীর মঙ্গলের জন্য কে কে পড়তে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু পড়তে চাই, তোমরা কে কে পড়তে চাও এই সবুজ চুড়ি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। কিন্তু ভালো লাগে কার কার, আমার তো মানে ভালো লাগুক আর না লাগুক মঙ্গলের জন্য তো পড়তে হবে, স্বামীর মঙ্গলের জন্য পড়তে হবে না বলো তো। গাইজ দেখতে থাকো আর সাথে থাকো। তুমি কি আমার সবুজ চুড়িটা এনে দেবে কি সেটা বলো?
সেটা কি?
সবুজ চুড়িটা শ্রাবণ মাসে যে সবুজ চুড়িটা করবো, আবার পড়া হয়ে গেছে, তুমি এনে দেবে?
কি ব্যাপারে?
সোমবারে পড়তে হয়, স্বামী তোমার মঙ্গলের জন্য পড়বো। দেবে না? হুম দেবে কি?
হুম,
না দিলে তোমার রান্না বান্না করে দেবো না, খাওয়াবো না। আনবে?
কি
বিয়ে করেছো, বউ আছে, আর বউর জিনিস আনতে পারবে না? দোকানে গিয়ে আনবে। দোকানে কোথাতে আনতে হয় জানো না? দোকানে কসমেটিক্সের দোকানে গিয়ে জিজ্ঞাসা করলেই বলে দেবে।
কি জিনিস সবুজ চুড়ি
হুম, শ্রাবণ মাসের সোমবারে সবুজ চুড়ি পরতে হয় স্বামীর মঙ্গলের জন্য।
করে কি হয়?
করলে কি হয়?
স্বামীর মঙ্গল হয়।
স্বামী এমনি মঙ্গল, আবার মঙ্গল করবে?
হুম, তুমি আনবে হ্যাঁ কি না? না রান্না বান্না বন্ধ করে দেবো।
স্বামী মঙ্গল হবে, স্বামী এমনি মঙ্গল, সব মঙ্গল, আবার অমঙ্গল তুমি আরে। ঠিক আছে। কি কাঁচের চুড়ি
হ্যাঁ
না ফাইবার না প্লাস্টিক না লোহা না স্টিল?
কাজে
দোকানকে বলো সবুজ চুড়ি দাও। ওকে ঠিক আছে, খাওয়া শেষ?
দেখবো, না আনলে না, না আনলে দেখবো খুনি।
নাহলে কী হবে?
তো সবুজ চুড়িটা আনলে আমি তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো। সবুজ চুড়িটা যদি আনে সেটা পরাবে পরে, আমি তো কিনা না, তো ওকেই কিনে আনতে হবে। সবুজ চুড়ি স্বামীকেই কিনে এনে স্বামীকেই পরাতে হবে। কিনে আনলে সেটার ভিডিও তোমাদের শেয়ার করবো। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। এই যে সকালে একটু এই যে খেলাম
কী খেলে? ও ওমেন হরলিক্স
হরলিক্স আর বিস্কুট, হুম আর বিস্কুট,
স্কিট।
আর একটু ঝামেলা করলাম। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। নেক্সট তোমার সঙ্গে দেখা হচ্ছে অন্য ভিডিওর সাথে। আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো আমার চ্যানেলটিকে ফলো করে নিও। আর অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।